অনলাইনের মাধ্যমে police clearance সার্টিফিকেটের আবেদন করার জন্য আমরা আমাদের ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে police clearance সার্টিফিকেটের ইউআরএলটি লিখব। এটি হচ্ছে pcc.police.gov.bd। তারপর এন্টার দিলে আমাদের এই সাইটটি দেখাচ্ছে। এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে এখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম দেখাচ্ছে। এখন আমরা এই ফর্মটি ফিল আপ করব। এখানে আমি আমার নাম দিচ্ছি, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর আমার মোবাইল নাম্বার, তারপর আপনাকে আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে, আবার পাসওয়ার্ডটি রিটাইপ করতে হবে। তারপর এখানে একটি ক্যাপচা আছে, এটি পূরণ করা লাগবে 7 + 1, সুতরাং 8। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখানে আমাকে মোবাইল নাম্বার বা আমার দেয়া ইমেল অ্যাড্রেসটির মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফিকেশান করতে বলা হয়েছে। মোবাইল নাম্বারের মাধ্যমে ভেরিফিকেশান করতে হলে এই ফরম্যাটে আমাকে একটি SMS পাঠাতে হবে 6969 নাম্বারে। আমি ইমেলের মাধ্যমে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব। আমি দেখতে পাচ্ছি আমার ইমেলে একটি মেল চলে এসেছে, police clearance অ্যাকাউন্ট ভেরিফিকেশান। এখানে ক্লিক করি। এখানে আমাকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, ভেরিফাই my account. এখানে ক্লিক করব। Congratulation, your certificate account verification done, মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানে ক্লিক করব। এখন আমার অ্যাকাউন্টটিতে ঢুকতে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর লগ ইন বাটনে ক্লিক করব।
এখন এখানে আমার ইনফরমেশান দেখাচ্ছে, আমার নাম, ইমেল, মোবাইল নাম্বার। এখন আমি চাইলে যে কোনো সময় আমার অ্যাকাউন্ট থেকে police clearance সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো। আবেদন করার প্রক্রিয়াটি আমরা আপনাদের পরের ভিডিওতে দেখাচ্ছি।